কি নাম আপনার?
মোহাম্মদ ইসমাইল।
কোন ক্লাসে পড়েন?
এতে পড়ি।
আপনার কি যে কোনো প্রশ্ন করব না বয়স হিসেবে করতে হবে?
বয়স হিসাবে করেন।
হ্যাঁ, প্রেম টেম করেন? বয় গার্লফ্রেন্ড আছে?
না না, গার্লফ্রেন্ড নাই।
গার্লফ্রেন্ড নাই?
না না, মেলায় এসেছি এই জন্য, গার্লফ্রেন্ড খোঁজার জন্য।
গার্লফ্রেন্ড খোঁজার জন্য আসছেন মেলায়?
অবশ্যই। হুম।
তাহলে তো আপনারা যে কোনো, আপনি যেহেতু মেলায় গার্লফ্রেন্ড খুঁজতে আসছেন তাহলে তো আপনারা যে কোনো প্রশ্নই করা যায়, তাহলে তো আপনি তো পুরো পাকা।
জি। হ্যাঁ করেন, করেন দেখি পারি কিনা।
হ্যাঁ, বলেন তো গার্লফ্রেন্ড শব্দের অর্থ কি?
গার্লফ্রেন্ড শব্দের অর্থ মেয়ে বন্ধু।
মেয়ে বন্ধু।
জি।
মেয়ে বন্ধু যদি হয় তাহলে আপনি মেলায় কেন খুঁজতে আসছেন? তাহলে তো আপনার স্কুলে আর কলেজে ওখানে মেয়ে বন্ধুর অভাব আছে?
ওখানে তো মনের মতো পাই না, তাই মেলা আসছি।
বন্ধু হইতে কি মনের মতো পাইতে হয়? বন্ধুর শব্দের অর্থ কি? মেয়ে বন্ধু, ছেলে বন্ধু, এটা মনের মতো পাওয়া লাগবে কেন?
মনের মতোই তো একজন দরকার না, মনের মতো না হলে কি আর হবে?
বন্ধু মনের মতো হইতে হয়? বন্ধু তো যে কোনো, এই এরা কারা?
এরা আমার বন্ধু।
তাহলে মেয়েও তো এরকম বন্ধু।
না না, ওনাদের সাথে মানে সবার সাথে একটা মনে মিলে না, তাই বন্ধুত্ব করি না।
আপনি যেটা বোঝাতে চাচ্ছেন প্রেমিকা, গার্লফ্রেন্ড মানে প্রেমিকা, সেইটা বুঝাইতে চাচ্ছেন না?
প্রেমিকা। জি জি অবশ্যই। জি জি।
আপনি একজন প্রেমিকা খোঁজেন, তাই তো?
জি।
তাই আপনি তো বলছেন যে মেয়ে বন্ধু, খুঁজতেছেন প্রেমিকা, বলছেন গার্লফ্রেন্ড।
জি জি।
আপনি বলবেন যে আমি একজন মেলায় আমার মনের মতো মানুষ খুঁজতে আসছি, আপনি এটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বয়স কত?
সতেরো।
সতেরো।
জি।
আঠারো তো হয় না এখনো।
না।
কিতে এইটে পড়েন?
জি।
তো এইটে পড়েই এখন মনের মতো মানুষ খোঁজেন, আপনার বয়সের সাথে যায়?
না গেলেও মানে মনের একটা টান আছে।
মনে হয় একটা টান আছে।
জি জি।
আপনি কি ভাইরাল হইতে চান নাকি?
না না, ভাইরাল হওয়ার কিছু নেই।
এ তো ভাইরাল হয়ে যাবো, এই ভিডিও ছাড়লে ভাইরাল হয়ে যাবো।
হইলো হইলো, না হইলে হইলে হইব, সমস্যা কি?
হ্যাঁ, বলেন তো প্রেম ভালোবাসা আছে পৃথিবীতে এখন?
প্রেম ভালোবাসা তেমন একটা ই না, মানে যে বেটার অপশন পেলে চলে যায়।
আচ্ছা, আপনি এই যে খুঁজতেছেন, আপনার বয়স সতেরো, এখন একটা মেয়ে খুঁজতেছেন মনের মতো, পাইলে কি ওর সাথে প্রেম করবেন না বিয়েও করবেন?
বিয়ে করবো ডাইরেক্ট, বিয়ের জন্য রাজি না হলে আমি প্রেম করব না।
ডাইরেক্ট বিয়ে করবেন? ও বিয়ের জন্য রাজি না হলে প্রেম করবেন না, যার সাথে প্রেম করবে তাকে বিয়ে করবে, এটা একটা ভালো জিনিস।
না। হ্যাঁ অবশ্যই।
বিয়ের জন্য রাজি না হলে প্রেম করবেন না, ও তাহলে ঠিক আছে।
না
কিছু আছে যে আজকে একজনের লাগে কালকে আর একজনের সাথে,
না না, আমি এরকম না, আমি লয়াল।
মেয়েদের জীবন নষ্ট করে দেয় কিছু পোলাপান আছে।
না না, আমি এরকম না, আমি তো প্লে বয় না।
হ্যাঁ, পেলে বয় না।
না না।
আপনি খুঁজতেছেন সারা জীবনের জন্য তাকে বিয়ে করার জন্য, এরকম একটা মানুষ।
অবশ্যই সারা জীবন সংসার করব।
হ্যাঁ, একটা ভালো ছেলে পাওয়া গেছে, চশমাটা একটু খুলে পুরো ফেসটা দেখাই দেন। এই ছেলে ভালো একটা মনের মানুষ খোঁজে, ও যদি ভালো একটা মেয়ে পায় বিয়ে করবে, প্রেম টেম করবে না, ছেঁকা দিবে না, ডাইরেক্ট বিয়ে করবে। তো ভালো মেয়ে যারা আছেন এই ছেলের সাথে যোগাযোগ করেন। কার মার বাপের পোলা বলেন, যদি পারেন এই প্রশ্নের উত্তর তাহলে বসবো যে আপনি বিয়ে করতে পারবেন। যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনি কার মার বাপের ছেলে বলেন?
কার মার বাপের ছেলে?
হ্যাঁ, আপনি কার মার বাপের ছেলে?
আমার বাপের মার।
আপনার বাপের মার বাপের ছেলে আপনি?
জি।
আপনার বাপের মার বাপের ছেলে আপনি কেমনে?
জি।
আপনার বাপের মা মার বাপ আপনার নানা হয় না?
ও ভুল হইছে।
বলেন তো বিয়ে আগে না কেরিয়ার আগে?
কেরিয়ার আগে, কেরিয়ার আগে, অবশ্যই কেরিয়ার আগে।
হ্যাঁ, কেরিয়ার আগে।
হুম। কেরিয়ার না থাকলে তো মেয়ে আমার, ভালো মেয়ে আমার কাছে আসবে না, আজীবন থাকবে না, চলে যাবো। যে কোনো ভালো পাইলে চলে যাবো, বেটার অপশন পাইলে চলে যাবো, আমার সাথে তো আর থাকবে না।
কেরিয়ার না হইলে তাহলে আপনি কেরিয়ার করতে পারলেন না, আপনার বয়স পঞ্চাশ হয়েছিল তখন
হ্যাঁ অবশ্যই।
তখন কি?
কেরিয়ার কেরিয়ার করতে করতে আপনি পড়াশোনা শেষ করলেন তিরিশ বছরে, এরপর ব্যবসা বাণিজ্য কেরিয়ার করতে করতে পঞ্চাশ হইলো বয়স, তখন কি হইব?
হুম হুম তখন যদি কাউকে পাই, মানে এই অবস্থায় যদি আমার সাথে কেউ থাকে তাহলে থাকবে, না থাকলে নাই।
তখন পঞ্চাশ বছর বয়সে বিয়ে করলে তো বউ ধরে মারবো আপনারে।
যদি থাকার হয় থাকবে, না থাকলে নাই ভাই।
আগে কেরিয়ার।
আগে কেরিয়ার।
আপনার উত্তর ভুল। আগে বিয়ে করতে হইব, তারপরে দুনিয়াতে মানুষ আসছে কি কারণে?
না, এটা তো ইসলাম।
একটু আগে যে বললেন যে আমি একটা মনের মতো মানুষ খুঁজি বিয়ে করব,
না না, আমি বলি আমি বলি আহ, কথা হলো যে আহ, আগে কেরিয়ার পরে বিয়া, এটা কি কি জন্য এই যুগের সাথে তাল মিলে আগে কেরিয়ার সহ খুঁজে।
যুগ তো খারাপ যুগ, যুগের সাথে তাল মিলালে তো আপনি খারাপ হয়ে যাবেন।
হ্যাঁ, যুগ তো খারাপ ছিল। হ্যাঁ, তা তো অবশ্যই, এছাড়া তো কেউ বিয়ে দিব না।
আগে যারা যারা কেরিয়ার করে তারাই পরকিয়া করে, যারা বলে বিয়ে না কেরিয়ার তারাই প্রেম করে, মেয়েদের শেখা দেয়, আর আরেক বেটার বললোকে পরকিয়া করে, বিয়ে করে না।
না না, আমি তো সবে যেমন।
তুমি যাবা না ওই পর্যন্ত গেলে না বোঝা যায় যাবা না কি করবা। আগে বিয়ে করতে হইব, তারপর কেরিয়ার। কেরিয়ার হইলে হইব, না না হইলে না হইব। বাঁচবা কয় বছর? পঞ্চাশ থেকে ষাট বছর। একটা মানুষ বাংলাদেশে ষাট বছর বাঁচে, এর ভিতরে যদি বিয়ে না করে, কেরিয়ার কেরিয়ার করতে করতে যদি চল্লিশ বছর বয়স হয়ে যায়, তারপর বিয়ে করে কি করব? আর ওই কেরিয়ার পৃথিবীতে রাইখে যাইব কার লাগা? আগে বিয়ে করতে হইব, তারপর কেরিয়ার হইলে হইব, না হইলে নাই।
জি, ঠিক আছে।
ঠিক আছে? আর নাইলে কেরিয়ার কেরিয়ার কইরা প্রেম করবো, অন্য বেটার বললোকে পরকিয়া করবো। আপনার মতো পর আপনি আসেন, এদিকে আসেন। আপনি কি করছেন? এদিকে আসেন। আপনার মতো মানে আপনি কি করছেন?
আমি আসলে তখন বেকার ছিলাম, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, তখন আমি বেকার ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার চাকরি হয় না, তখন আমার গার্লফ্রেন্ড চলে গেছে।
গার্লফ্রেন্ড চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড চলে গেছে।
আপনার চাকরি হয় নাই বইতে গার্লফ্রেন্ড চলে গেছে।
মানে আমার, আমি যখন বেকার, তার বাবা মা দিবে না বেকার ছেলের সাথে, চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে গেছে। আপনি চাকরি করেন যে কোনো সরকারি সেনাবাহিনী নাকি?
হ্যাঁ, আমি এখন ডিফেন্সে চাকরি করি। হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনী।
আচ্ছা।
এই যে আমি আছি।